উনিশশো একষট্টি সালের বারোই এপ্রিল পৃথিবী পেল এক ঐতিহাসিক দিন। এক তরুণ সোভিয়েত পাইলট উড়ে গেলেন মহাকাশে, মানব ইতিহাসের প্রথম মহাকাশচারী হয়ে। তার নাম YuriGagarin. তার যাত্রাপথ ছিল ভস্তক এক। ভস্তক এক উৎক্ষেপণ করা হয় সোভিয়েত ইউনিয়নের বাইকনুর কসমোড্রোম থেকে। যে রকেটে তাকে নিয়ে আকাশে উঠেছিল সেটি তৈরি করা হয়েছিল একটি আর সেভেন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে পরিবর্তন করে। এবার তার লক্ষ্য ছিল যুদ্ধ নয়, মহাকাশ। প্রথমবারের মতো একজন মানুষ পৃথিবীর বায়ুমণ্ডলের সীমানা ছাড়িয়ে কক্ষপথে প্রবেশ করল এবং বিশাল মহাশূন্য থেকে নিজের চোখে দেখলেন আমাদের সুন্দর নীল গ্রহ। আজকের উন্নত মহাকাশযানের তুলনায় ভস্তক এক ছিল অনেক সরল। গ্যাগারিনের হাতে তেমন নিয়ন্ত্রণ ছিল না, প্রায় সবকিছুই ছিল স্বয়ংক্রিয়। শুধু জরুরি প্রয়োজন ব্যবহারের জন্য তাকে দেওয়া হয়েছিল একটি গোপন কোড, যা দিয়ে তিনি হাতে নিয়ন্ত্রণ নিতে পারতেন। গাগারিন পৃথিবীর চারিপাশে একবার পূর্ণ কক্ষপথ সম্পূর্ণ করেন, যার উচ্চতা ছিল একশো উনসত্তর কিলোমিটার থেকে তিনশো পনেরো কিলোমিটার পর্যন্ত। পুরো মিশনের সময়কাল ছিল মাত্র একশো আট মিনিট। কিন্তু এই অল্প সময়ই মানুষ প্রমাণ করে দিল মহাকাশে যাওয়া আর কল্পনা নয়, বাস্তব। ভাবুন তো, প্রথমবার কোনো মানুষ দেখলেন পৃথিবীর বাঁক পাতলা নীল বায়ুমণ্ডল আর তার বাইরে অসীম কালো অন্ধকার। ভস্তক এক এর অর্জন ছিল একাধিক প্রথম। এটি প্রথম মানব মহাকাশ যাত্রা, প্রথম মানব মহাকাশ কক্ষপথ প্রদক্ষিণ এবং মহাকাশে মানুষের টিকে থাকা সম্ভব এর সরাসরি প্রমাণ। একবার প্রদক্ষিণের পর ভস্তক এক পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে। নকশাগত কারণে প্রায় সাত কিলোমিটার উচ্চতা থেকে গ্যাগারিনকে ইজেক্ট করতে হয়, আর সেখান থেকে প্যারাশুটে ভর করে তিনি নিরাপদে অবতরণ করেন সোভিয়েত ইউনিয়নের সারাতোভ অঞ্চলে। তার এই সাফল্য সোভিয়েত মহাকাশ কর্মসূচির জন্য যেমন ছিল এক বিরাট বিজয়, তেমনই বিশ্বজুড়েই গাগারিন হয়ে ওঠেন নায়ক। তার সাহস, বিনয়ী স্বভাব আর বিখ্যাত হাসি তাকে অমর করে তুলেছে। বারোই এপ্রিল উনিশশো একষট্টি ভস্তক একের এই ক্ষণিকের যাত্রা মাত্র একশো আট মিনিট স্থায়ী হয়েছিল, কিন্তু এই অল্প সময়ই ইতিহাস চিরতরে বদলে দিল। YuriGagarin প্রমাণ করে দিলেন পৃথিবীর বাইরেও মানুষের যাত্রা সম্ভব। সেদিনই শুরু হলো মহাকাশ যুগের আসল পথ চলা।
Весь мир с восторгом узнал о полете первого космонавта Земли.
ভস্তক এক থেকে শুরু করে আজকের আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, সবকিছুর উৎস সেই প্রথম পদক্ষেপ।
В то время во многих странах понятие «русский характер» стало связываться с его душевностью и обаятельной улыбкой, волей и бесстрашием.
YuriGagarin ছোট্ট একটি প্রদক্ষিণ বদলে দিয়েছিল মানব ভবিষ্যৎ।